পাশের দেশের লোকজনের সাথে, অজিত দোভালের সাথে টেক্সট মেসেজিং করা, এটা একটা দেশদ্রোহিতার কাজ, দেশদ্রোহিতার কাজ। আমরা চাই না বাংলাদেশের মধ্যে দেশদ্রোহী হোক, থাকুক সেনাবাহিনীর।
এই সময় দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ গত রাতে গভীর রাতে ডক্টর ইউনূসের সাথে ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ওয়াকার সহ দেশের রাজনৈতিক দলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সেখানে বৈঠক হয়। এই বৈঠকটির উদ্দেশ্য মূলত কি আগামী ত্রয়োদশ নির্বাচন, নাকি আওয়ামী লীগকে ঠেকাতে নতুন কোনো মিশনে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, নাকি ইশরাক বাহিনী ও এনসিপির যে একে অপরের প্রতি মুখোমুখি সংঘর্ষ এবং রাজধানী প্রায় অকেজো করে ফেলেছে এই ইশরাকের মেয়র শপথ ইস্যুটাকে কেন্দ্র করে যমুনা বাসভবন অন্তর্বর্তী ডক্টর ইউনূসের বাসভবন পর্যন্ত ঘেরাও করে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। সবকিছুর একটা সমাধান আনতেই কি এই গোপন বৈঠক করলেন ডক্টর ইউনূস ও সেনাপ্রধান জেনারেল ওয়াকার? আসুন সর্বশেষ তাদের বৈঠকের বিষয়বস্তু বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
চাচ্ছে একটা চাপা গুঞ্জন গত 2-3 দিন থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে। যারা দেশের বাইরে আছেন তারা বেশ সানন্দে বলতে পারছেন, কিন্তু দেশের ভেতরে আমরা যারা থাকি তারা কিন্তু বলতে পারছি না। কিন্তু টেলিফোন, ব্যক্তিগত টেলিফোন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো তো আর বন্ধ রাখা যায় না, ফলে বিভিন্ন জনে জানতে চায়। তা এইরকম যখন নাকি বিভিন্ন জনে জানতে চাচ্ছে, নানা রকম গুঞ্জন, ঠিক সেই সময় দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার। ফলে এই যে গত কয়েকদিন থেকে নানা রকম যে কথাবার্তা হচ্ছে তার সাথে কিন্তু এটার একটা সম্পর্ক আছে। দর্শক, এখানে বলা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে কারা ছিলেন দর্শক, এটা কিন্তু খেয়াল করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে সব উপদেষ্টাকে নিয়ে নয়, আরও অনেক গুরুত্বপূর্ণ উপদেষ্টা আছেন, আরও অনেক উপদেষ্টা আছেন যাদের সাথে রাজনীতির সংযোগ আছে, যাদেরকে বলা হচ্ছে বিতর্কিত, তারা কিন্তু এই বৈঠকে নেই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আরও কারা ছিলেন দেখেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হয়। জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজধানী সহ দেশের অন্যান্য জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। রাজধানী সহ দেশের অন্যান্য জায়গায় কোন কোন জায়গায় বড় বড় বিভিন্ন ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীগুলোর নেওয়া প্রচেষ্টার প্রশংসা করেন তিনি। কথাগুলো কিন্তু আসলে সব ভাষা ভাষা, ভেতরের কি কথা আমরা কেউ জানি না। আর ভেতরের কি কথা হচ্ছে না হচ্ছে, এই সমস্ত বৈঠক, এইসব আলোচনা যেহেতু খোলাসা করে কিছু বলা হলো না, টু the point কোনো একটা নির্দিষ্ট বিষয় সামনে আসলো না, সুতরাং এই আলোচনা কিন্তু চলতে থাকবে। তো এখন কি পরিস্থিতি, এটা কি দেশ কি ভালো দিকে যাচ্ছে, কেন হঠাৎ করে এরকম মোড় ঘুরছে? কয়েকটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, যেমন করিডোর নিয়ে, এই যে মানবিক করিডোর, সেই করিডোরে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি চীন, ভারত, কার কি অবস্থান, এগুলো নিয়ে বেশ ভেতরে গুঞ্জন চলছে। চট্টগ্রাম বন্দর নিয়ে গুঞ্জন চলছে। দেশের অভ্যন্তরে এখন প্রধান রাজনৈতিক দল আস্তে আস্তে কিন্তু মাঠেও নামতে শুরু করেছে। নগর ভবন অবরুদ্ধ রাখা, শাহবাগে ছাত্রদলের অবরোধ, এই বিষয়গুলো কিন্তু সরকারকে ভাবাচ্ছে। তাহলে কি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার বা প্রধান উপদেষ্টার একটা দূরত্ব বাড়ল? আমাদের সর্বোচ্চ আইন শৃঙ্খলা পর্যায়ে বা দেশের নিরাপত্তা যারা নিয়োজিত আছে তাদের সাথে কি সরকারের সমন্বয় আছে নাকি নেই, বা সেই নিরাপত্তা জায়গাগুলোতে কি আভ্যন্তরীণ কোনো মতবিরোধ আছে? কয়েকদিন আগে আমরা দেখলাম যে সেনানিবাস সংলগ্ন ১ মাইলের মধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কোনো সভা সমাবেশ চলবে না। তারপরে দেখলাম যে প্রেস ক্লাবে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বা বহিষ্কৃত সেনা সদস্যদের একটি বিক্ষোভ, সেই বিক্ষোভে আবার সিটিং যারা সেনা কর্মকর্তা তারা যোগ দিয়ে তারা কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়াও নানা বিষয় নিয়ে সরকারের মেয়াদ, সরকারের স্থিতিশীলতা, নানা বিষয় নিয়ে উচ্চ পর্যায়ে এবং খুবই স্পর্শকাতর জায়গায় নানা রকম আলোচনা হচ্ছে বলে জোর গুঞ্জন। দর্শক, আমি আগেই বললাম যে বেশ কিছু টার্ম আপনাদের সামনে আমাকে ব্যবহার করতে হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা নিশ্চয়ই জানছেন। আর আমি যেহেতু আমার কাছে একদম সুনির্দিষ্ট পয়েন্ট নেই এবং দায়িত্বশীল কোনো ব্যক্তি এখন পর্যন্ত মিডিয়ায় মুখ খুলেছেন এমন কোনো বক্তব্য নজরে আসেনি, সেই কারণে খোলাসা করে আমি কিন্তু বলতে পারলাম না। আপনারা আকারে ইঙ্গিতে অথবা আমার বডি ল্যাঙ্গুয়েজে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আপনারা যা ভাবছেন, যা চিন্তা করছেন, আমিও কিন্তু একই রকম ভাবছি বা চিন্তা করছি বা বলার চেষ্টা করছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকারকে হত্যার ষড়যন্ত্র চলছে এমন উদ্দেশ্য প্রণোদিত কিছু বিষয় নিয়ে সরাসরি সোশ্যাল মিডিয়াতে এসে হারফিক মজুমদার বক্তব্য প্রদান করেছেন, যেখানে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের সহযোগিতায় সেনাপ্রধান ওয়াকারকে বিপদে ফেলা এবং তাকে হত্যার জন্য ষড়যন্ত্র করছে বলে দাবি করছে এই ফ্যাসিস্টের প্রেত আত্মা হারফিক মজুমদার। আসুন আমরা তার একটু বক্তব্যগুলো শুনবো স্ক্রিনে।
ক্যান্টনমেন্টে কি হচ্ছে এটা নিয়ে প্রচণ্ড গুজবে সয়লাব হয়ে গেছে চতুর্দিকে নাকি। স্পেশালি এরপরে আমি কতগুলো আওয়ামী লেসপেন্সারদের, ইউটিউবারদের কথাবার্তা শুনলাম, কি হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান কি এখনই ক্ষমতা দখল করে নিচ্ছে, এই যদি কি বলে জাতীয় ইয়াটা হয়, কি বলে 10ই জুন যে একটা ডিক্লেয়ার করার কথা, যেখানে ইয়া হয়ে যাবে, কি বলে সংবিধান বিলুপ্ত হয়ে যাবে, সেকেন্ড রিপাবলিক বা এরকম কিছু একটা বিপ্লবের স্টেটমেন্ট অর সামথিং, না এই মুহূর্তে মনে আসছে না, আমি জাস্ট ইয়া থেকে আসছি। সো এগুলো দেখে আমি মোটামুটি এখন নাকি এরকম একটা সিচুয়েশন, এটাই জেনারেল ওয়াকারের লাস্ট চান্স। বাট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, everything is very cool, everything is very cool. কেউ কোনো ক্ষমতা দখল করতে যাচ্ছে না, এরকম কোনো সিচুয়েশন নাই। আমি কয়েকজন ইম্পর্টেন্ট সাংবাদিক দেখলাম, আমরা অলরেডি অ্যাকচুয়ালি করিডোর দেওয়া হবে কি হবে না এটা নিয়ে একদম কিছু না বুঝে আমি যে ভিডিওটা করেছি এর মধ্যে অনেকে কমেন্ট, যেগুলো কমেন্ট দেখলেই বোঝা যায় সে পুরো ভিডিওটা না দেখেই কমেন্ট করতেছে, মানে কেউ অ্যাকচুয়ালি সমস্যাটা বুঝতে চাচ্ছে না সমস্যাটা কি। সমস্যাটা যদি বুঝতে পারে যে তখন বুঝতে পারবে যে এই করিডোরে হচ্ছে আমাদের একমাত্র আশা এই রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করার জন্য, এবং আমরা কোনো আমাদের মিলিটারি এঙ্গেজ করতেছি না, আমরা শুধু আমাদের বর্ডার পর্যন্ত দিয়ে দিব, তারপর হচ্ছে আরাকান আর্মির কাজ। এখানে আবার অফ the record একটা কথা বলে দিই, actually China is okay with it. Professor ইউনূসের diplomacy is first class. জাতিসংঘে এবং চায়না যদি আমাদের বর্ডার পর্যন্ত করিডোর দেয়, আমরা যদি ট্রুপস ইনভলভ না করি বিয়ন্ড the border, চায়নার কোনো সমস্যা নাই। ইন্ডিয়ার সমস্যা আছে, ইন্ডিয়ার সমস্যা হচ্ছে তাদের জন্য, কারণ এর আগে আমি বলেছিলাম যে এই বার্মা অ্যাক্ট রিলেটেড যে কোনো কিছু ইনফরমেশন অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে গোপন রেখেছিল। এবং আবার মনে করে দিয়ে যে বারাক ওবামা যখন মোদির সাথে একবার দেখা করেছিল অনেক বছর আগে যখন আমেরিকাতে, তখন বারাক ওবামা বলেছিল যে সেভেন সিস্টার মধ্যে ক্রাইসিস হতে পারে। এখন সবাই একটা, আচ্ছা আরেকটা জিনিস, আরেকটা নিয়ে নিউজে দেখলাম যে জেনারেল ওয়াকারুজ্জামান আর কি এই করিডোরের ক্ষেত্রে অনড়, সে করিডোর না দেওয়ার পক্ষে মত দিয়েছেন, তাকে কনভিন্স করার চেষ্টা হচ্ছে, কনভিন্স করা যায় না। Bullshit, bullshit. General Wakeruzzaman যেটা বলেছেন সেটা হচ্ছে এরকম একটা জিনিসে যারা স্টেক হোল্ডার তাদের মতামত নেওয়া উচিত ছিল, which is I support, যে এরকম একটা করিডোর দেওয়ার আগে অ্যাকচুয়ালি জাতীয় পর্যায়ে সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে একটা সভা, সেমিনার, সিম্পোজিয়াম করা উচিত ছিল, যেটা সরকার করে নাই। বাট আমি যেটা শুনেছি জেনারেল ওয়াকারুজ্জামান বলেছে যে এটা নিয়ে একটা প্রেজেন্টেশন তৈরি করছে এনডিসির কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল শাহিন। আমরা সবাই জানি যে তিনি অ্যাকচুয়ালি ভারতের অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ আদান প্রদান করতে গিয়ে ধরা খেয়েছিলেন, এই জন্য বলেছিলেন যে জেনারেল ওয়াকারকে সরাই দিয়ে তাকেই বসাই দিয়ে সে সবকিছু কন্ট্রোল করে ফেলবে। এনিওয়ে, তো ওখানে একটা প্রেজেন্টেশন হবে। আমি নিশ্চিত করেই বলতে পারি যে জেনারেল শাহিন যে প্রেজেন্টেশনটা করবেন ওটা ভারত বান্ধব হবে। বাট এনিওয়ে, এখানে সবচেয়ে ডিপ্লোমেসির সবচেয়ে স্ট্রং পয়েন্টটা হবে সেটা হচ্ছে আমরা চায়নাকে খেপাবো না। ওকে, চায়নাকে খেপাবো না, ওইটা I am sure ওখানে যদি আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিল সাহেব থাকেন বা প্রফেসর ইউনূস থাকেন, ক্লিয়ারলি বলবেন China is manage. So China যদি ম্যানেজ হয়ে যায় এবং আমরা যদি বিয়ন্ড আমাদের বর্ডারে না যাই এই করিডোর দিতে এবং মানবিক সাহায্য যেটা আমাদের মুসলিম ভাইদেরকে দিব, এটাতে কোনো সমস্যা নাই। এটা আমি মনে করি জেনারেল ওয়াকার অলরেডি রাজি হয়ে গেছেন বা বুঝেছেন, এবং উনি অ্যাকচুয়ালি উনার এতদিন একটু বড় মাপের শু পরেছিলেন আর কি, ভারত এবং আপার সাইজের শু পরেছিলেন, বাট এখন বুঝতে পারছেন যে ওই শু তার পায়ে সেট হচ্ছে না, পায়ে সেট হচ্ছে না। এক পার্টি যারা খুব চেষ্টা করতেছেন যে জেনারেল ওয়াকারকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, ভারতীয় মিডিয়াও চিল্লাচ্ছে। অ্যাকচুয়ালি এই ধরনের কোনো কিছু কেউই চেষ্টা করতেছে না আমার জানা মতে। সেটা হচ্ছে ম্যাক্সিমাম যেটা হইতে পারে ওনাকে অ্যারেস্ট করা হইতে পারে। কেন আমি বলি, বিভিন্ন জায়গায় চাউর আছে যে আপার সাথে যে উনি কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করেন, এগুলা এক পার্টি, দেশি বিদেশি অনেক পার্টি রেকর্ড করে রাখছে। আবার সেনাবাহিনীর মধ্যে একটা অংশ সে যে ভার্বাল কমান্ড দিয়েছেন ওটাও রেখে দিয়েছেন রেকর্ড করে আর কি। সো এখানে উনি একটু চিপার মধ্যেই আছেন ভালো মতোই, উনিও নিজেও বুঝতে পারছেন যে there is a threat. এখন তো তবুও তো ধাক্কায় ধুক্কায় ওনাকে হিরো বানাইতেছে লোকজন আর কি। তো উনি নিজের পজিশনটা একটা বুঝতে পারছেন। উনি চাচ্ছিলেন জেনারেল কামরুল, যিনি পিএসওএফডি, উনাকে সরাই দিয়ে 9 ডিবের জিওসি, যিনি হচ্ছে আওয়ামী লীগ স্পন্সর, উনাকে নিয়ে আসার জন্য প্রমোশন দিয়ে। যাক, সরকার এটা মানে নাই, সরকার এটা মানে নাই, বলছি choose other generals. Anyway, but এটা নিয়ে অ্যাকচুয়ালি পলিটিক্স করার কিছু নাই এখানে। আমি যদি বুঝে থাকেন, আমি অ্যাটলিস্ট আমার মিলিটারি ফ্রেন্ড কিছু, সিভিল ফ্রেন্ড কিছু, তাদের সাথে আমি যখন লাস্ট ভিডিওটা দিয়েছি, দেওয়ার পরে করিডোর নিয়ে অনেকের কনফিউশন ছিল যে করিডোরটা আসলেই আমাদের কাজ করবে নাকি পরবর্তীতে আমেরিকা ইউজ করবে কিনা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।